নির্বাচন কমিশনটা কি আমাদেরকে বুঝতে হবে। This is very significant একটা বাংলাদেশের প্রতিষ্ঠান, একটা ওপেন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা একটা ধাত্রীর মতো, একটা মিডওয়াইফের মতো, যেই মিডওয়াইফের মাধ্যমে নতুন একটা জীবন আসে, যেই ধাত্রীর মাধ্যমে পৃথিবীর বুকে একটা নতুন প্রাণের সঞ্চার হয়, এইরকম একটা গুরু দায়িত্ব কিন্তু এই নির্বাচন কমিশনের উপরে থাকে। ইতিমধ্যেই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা আজকে ভিডিওতে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। নির্বাচন ভার্সেস সংস্কার, নির্বাচনী রোডম্যাপ ভার্সেস সংস্কার, এই নির্বাচন এবং সংস্কার মুখোমুখি দাঁড়িয়ে গেছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং সরকারের সাথে একটা শীতল যুদ্ধের আমার মনে হয় একটা শেষ পরিণতির পর্যায়ে সরকার অনেকটা বিএনপি এবং বিএনপির সহ বিএনপির মিত্র পার্টি যেগুলো রয়েছে তাদের কাছে অনেকটা হার মেনেছে। হার মেনেই সর্বশেষ আমরা পত্রিকাগুলোতে যা দেখতে পেয়েছি যে নির্বাচনের কার্যক্রম শুরু করা, নির্বাচনে যে ট্রেনের কথা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলতেছিলেন তার একটা কার্যক্রম শুরু হয়েছে। আমরা গত বৃহস্পতিবারে দেখেছি নির্বাচন কমিশনাররা নিয়োগপ্রাপ্ত হয়েছেন একটি প্রজ্ঞাপনের মাধ্যমে। ইতোমধ্যেই সিসি হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন সাবেক সচিব এম এম নাসির। এছাড়াও আরও আইন অনুসারে যারা নিয়োগপ্রাপ্ত হওয়ার কথা তারাই নির্বাচিত হয়েছেন, তারাই নিয়োগপ্রাপ্ত হয়েছেন। ফলে নির্বাচনী সংস্কারের যে একটি কমিশন হয়েছিল, নির্বাচনী সংস্কার কমিশন, আসলে এই কমিশনের বর্তমান যেই দরকার বা প্রয়োজনীয়তা, এই কমিশনের যে কার্যকারিতা, আমার মনে হয় এই কার্যকারিতা অনেকাংশেই মানে কার্যকারিতা টোটালটাই এখন শেষ হয়ে গেছে। মানে আলটিমেটলি এই কমিশনের, সংস্কার কমিশনের কাজের যেই জায়গা, জব ডেসক্রিপশন যেটা, যেই জব ডেসক্রিপশন ইমপ্লিমেন্টেশনের যে বেসিক জায়গা, সেই বেসিক জায়গায় আসলে শেষ হয়ে গেছে। যেহেতু সার্চ কমিটি গঠনের 3 সপ্তাহের মাথায় আমরা নির্বাচন কমিশন গঠনের সেই প্রক্রিয়া গত বৃহস্পতিবারে প্রজ্ঞাপনের মাধ্যমে হয়েছে এবং আগামীকালকে কিন্তু নির্বাচন কমিশনাররা শপথ গ্রহণ করবেন। ফলে এই যে নির্বাচন কমিশনাররা নিয়োগপ্রাপ্ত হলেন, এই নির্বাচন কমিশনাররা কিসের ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন? আমরা দেখেছি নির্বাচন কমিশন গঠনের জন্য বিগত ফ্যাসিস্ট আমলের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার নিয়োগ আইন 2022 তড়িঘড়ি করে কিন্তু তারা পাশ করে ফেলে 2024-এর নির্বাচনের জন্য। এবং এর পরেই কিন্তু এটা নিয়ে একটা বড় ধরনের সমালোচনা এবং তারা যেভাবে একটা ফ্যাসিস্ট শাসন কায়েম করেছিল, সেই ফ্যাসিস্ট শাসনকে দীর্ঘায়িত করার আরেকটি সর্বশেষ রূপকল্প ছিল আসলে এই যে আইন পাশ করা 2022-এর, সেই আইনের প্রেক্ষিতেই কিন্তু আজকের এই কমিশনটি গঠিত হয়েছে। ফলে আলটিমেটলি আমরা কি দেখলাম, আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী যেই আশা আকাঙ্ক্ষা জাতি দেখতে পেয়েছে, আমরা যেই স্বপ্ন দেখেছি যে না একটা পরিবর্তন হবে, তা আলটিমেটলি তো সেই পরিবর্তন আমরা দেখতে পেলাম না। আমার মনে হয় এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের প্রথম যেই আঘাত, সেই আঘাতটি এসেছে এই নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে। রাজনৈতিক দলগুলোর বিভিন্ন মতামত রয়েছে, আমরা আসলে দেখব যে মতামত কি। এর আগে আমরা বুঝতে চাই যে বর্তমান এই যে নির্বাচন কমিশনাররা যারা নিয়োগপ্রাপ্ত হলেন, এই নির্বাচন কমিশনার নিয়োগের যে বিধান, সেই বিধানটিই তো অবৈধ সংসদের মাধ্যমে গঠিত হয়েছিল। গত অবৈধ সংসদ এটাকে পাশ করেছিল। তাহলে সেই অবৈধ সংসদের পাশ করা আইনের ভিত্তিতে আমি কেন সেই আইনের ধারাবাহিকতা বজায় রাখতে হবে? এই জায়গায় তো আমরা গত এই অগাস্টের যে চেতনা, অগাস্টের শহীদদের যেই অভিপ্রায় এবং জনগণের যে অভিপ্রায়, সেই অভিপ্রায়কে আমরা খতম করে ফেললাম প্রথমাংশে। এখন আমরা দেখব আসলে এই আইনের যে গঠিত হয়েছিল 2022 সালে যে আইনটি গঠিত হয়েছিল গত অবৈধ সংসদের মাধ্যমে, এই অবৈধ সংসদের গঠিত আইনের পর বিএনপির মতামত কী ছিল আমরা যদি একটু দেখি, তাহলে আসলে বিষয়টা আরেকটু বুঝবো যে তৎকালীন সময়ে বিএনপির মতামত কী ছিল এই আইনকে ঘিরে। বিএনপি যা বলেছে, নির্বাচন কমিশনার নিয়োগে আইন প্রণয়নের উদ্যোগকে তামাশা বলে অভিহিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি দাবি করেন, জনগণকে বিভ্রান্ত করতে নির্বাচন কমিশন গঠনে সরকারের প্রণীত খসড়া বিলটি সংসদে উত্থাপন করা হচ্ছে। শনিবার এক আলোচনা সভায় তিনি বলেন, যারা গায়ের জোরে সরকার, যারা জনগণের সরকার নয়, তারা একটা আইন পাশ করবে, তারপর কি করবে? ওই আইন মোতাবেক একটি সার্চ কমিটি করতে হবে, অর্থাৎ প্রধানমন্ত্রী যে লিস্ট দেবেন ওই সার্চ কমিটি সেই লিস্টটা প্রেসিডেন্টকে দেবেন, প্রেসিডেন্ট সেটা ঘোষণা করে দিবেন। তার মানে হচ্ছে তৎকালীন সময় 2022-এ যেই আইনটি গঠিত হয়েছিল সেই আইনের কিন্তু বিরোধিতা করেছে এবং তামাশা বলে অভিহিত করেছে বিএনপি। ফলে এখনও কিন্তু ওই সেই আইনের ধারাবাহিকতাকে আমাকে কেন এখন বজায় রাখতে হবে? আবারও সেই সার্চ কমিটির মাধ্যমে আমি একটা নির্বাচন কমিশন নিয়ে আসলাম। নির্বাচন কমিশনটা কি আমাদেরকে বুঝতে হবে। This is very significant একটা বাংলাদেশের প্রতিষ্ঠান, একটা ওপেন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা একটা ধাত্রীর মতো, একটা মিডওয়াইফের মতো, যেই মিডওয়াইফের মাধ্যমে নতুন একটা জীবন আসে, যেই ধাত্রীর মাধ্যমে পৃথিবীর বুকে একটা নতুন প্রাণের সঞ্চার হয়, এইরকম একটা গুরু দায়িত্ব কিন্তু এই নির্বাচন কমিশনের উপরে থাকে। একটা রাষ্ট্রের, একটা দেশের জনগণের আগামীর 5 বছরের ভাগ্য নির্ধারণ করার যেই ক্যাটালিস্ট, সেই ক্যাটালিস্টের ভূমিকা এবং মৌলিক ভূমিকা পালন করে কিন্তু এই নির্বাচন কমিশনাররা এবং নির্বাচন কমিশন এই প্রতিষ্ঠানটি। অতএব এই প্রতিষ্ঠানের যেই নিয়োগ প্রক্রিয়া, এই প্রতিষ্ঠানের যে কাঠামো, এই কাঠামোটা কত স্ট্রং হওয়া উচিত। একটা ধাত্রী যদি প্রপারলি সে ট্রেন্ড আপ না হয়, তার প্রক্রিয়া যদি সিস্টেমেটিক না হয়, স্ট্যান্ডার্ড না হয়, তাহলে কিন্তু তার মাধ্যমে প্রকৃত একটা প্রসব বের করা সম্ভব না, জেস্টেশন করা সম্ভব না। ঠিক একইভাবে আমরা যেই অবৈধ সংসদের মাধ্যমে যেই বিধান প্রণীত হয়েছে, যেই আইন প্রণয়ন করা হয়েছে 2022 সালে, সেই একই আইনের ভিত্তিতে আমরা আবারও একটা তড়িঘড়ি করে একটা নির্বাচন কমিশনার নিয়ে আসলাম এবং সেই নির্বাচন কমিশনার আগামীকালকে উনি শপথ গ্রহণ করবেন। তো এটা নিয়ে আসলে আমাদের কাছে মনে হয়েছে, বিশেষ করে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা তাড়াহুড়া, এবং যেই প্রেক্ষিতে গত সেপ্টেম্বরে নির্বাচন কমিশন সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, আলটিমেটলি এই সংস্কার কমিশনের কার্যকারিতা আমার মনে হয় শেষ হয়ে গেছে অলরেডি। যদিও নির্বাচন সংস্কার কমিশন আজকে বেশ কিছু সাংবাদিকদের সাথে মিটিং করে নতুন প্রস্তাবনা নিয়ে এসেছে। আমরা যদি এই প্রস্তাবনাগুলো একটু দেখার চেষ্টা করি, তারা আসলে নতুন প্রস্তাবনায় কি নিয়ে আসতে চায়। তারা বলতেছে যে সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন সহ একগুচ্ছ সুপারিশ সংস্কার করেছে আসলে কমিশনাররা। বিশেষ করে সরাসরি রাষ্ট্রপতি নির্বাচন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনো প্রার্থী নির্বাচিত না হওয়া, না ভোট ফিরিয়ে আনা সহ বেশ কিছু সুপারিশ করা হয়েছে এই কমিশনের মাধ্যমে। এটা কমিশনের যে প্রধান রয়েছেন বদিউল আলম মজুমদার, উনি কিন্তু সাংবাদিকদের কাছে এই বিষয়টি পরিষ্কার করেছেন। এছাড়াও স্থানীয় সরকার নির্বাচন নিয়ে এই কমিশনের আজকের একটা গুরুত্বপূর্ণ মতামত ছিল। আমরা যদি এটা দেখি যে স্থানীয় সরকার নির্বাচনে একটা পার্লামেন্টারি সিস্টেমের কথা ভাবছে কমিশন। এই জিনিসটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে একটা নয়া সিস্টেম হবে এবং বাংলাদেশের যে পাঁচটা স্থানীয় নির্বাচন হয়, পাঁচটা প্রতিষ্ঠান রয়েছে একদম ইউনিয়ন থেকে জেলা পর্যায় পর্যন্ত, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু সমন্বিতভাবে তারা একটা কাজ করার অ্যাম্বিশাস একটা প্রক্রিয়া বলেছে। আমার কাছে এটা খুব সুদূরপ্রসারী মনে হয়েছে এবং এইটা যদি বাংলাদেশে কার্যকর করা যায়, এটা খুব চমৎকার একটা কাজ হবে বলে আমি মনে করি। এবং প্রকৃত অর্থেই যে ক্ষমতার বিকেন্দ্রীকরণের কথা আমরা বলি, একটা ডিসেন্ট্রালাইজেশন পাওয়ার স্ট্রাকচারের, সেটা প্রকৃতপক্ষে ঘটবে বলে আমি মনে করি। বাট এটা সহজ হবে না এই কাজটা করা, বিশেষ করে বাংলাদেশের মতো এইরকম একটা সরকার ব্যবস্থা এবং একটা রাষ্ট্র ব্যবস্থা, যেই জায়গায় আসলে দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতির একটা চমৎকার সমন্বয় রয়েছে, এই জায়গায় এটা খুব আমার মনে হয় যে কঠিন হবে কাজটা, কিন্তু এটা একটা খুব চমৎকার কাজ হবে বাংলাদেশের পাওয়ার স্ট্রাকচারের ক্ষেত্রে। এবং আরও বেশ কিছু প্রস্তাবনা এই কমিশন আজকে উত্থাপন করেছে, যদিও এগুলা কতটুকু বাস্তবায়ন হবে এটা আসলে একটা শঙ্কার জায়গা। আমরা একটু দেখি যে এই নির্বাচন কমিশনার গত বৃহস্পতিবার যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদেরকে নিয়ে বর্তমান যেই রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মতামত কি, আমরা যদি একটু বোঝার চেষ্টা করি। আমরা শুরুতেই বিএনপির মতটা দেখব। বিএনপি ও এর মিত্র দলগুলো দ্রুত নির্বাচন কমিশন গঠন করে ভোটের প্রক্রিয়া শুরু করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি তাগিদ দিয়ে আসছিল। নতুন কমিশন গঠনের পর গতকাল প্রথম আলোকে দেওয়া প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে দেশ নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করল। এখন এই বার্তা গেল জনগণের কাছে। আমির খসরু মাহমুদ আরও বলেন, এই নির্বাচন কমিশন ভোটের জন্য যে প্রস্তুতি বা যে প্রক্রিয়া তার কতটুকু করতে পারে সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে বিএনপি যে দুজনের নাম প্রস্তাব করেছিল এর মধ্যে AMM Nasir উদ্দিনের নাম ছিল, যিনি বর্তমান সিইসি হিসেবে শপথ গ্রহণ করবেন। এছাড়া অন্তর্বর্তী সরকারের সম্প্রতি তাকে স্থানীয় সরকার সংস্কার কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। এখন তাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনারের যে বায়োগ্রাফি এবং ওনার যে প্রোফাইল, এটা খুব আউটস্ট্যান্ডিং এবং ওনার কাজের ক্ষেত্রে উনি সরকারের একজন বিশ্বস্ত সচিব ছিলেন, আমলা ছিলেন এবং ওনার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা খুবই দারুণ। সেই জায়গায় আসলে দেখা যাবে যে নির্বাচন কমিশনের যেই গুরু দায়িত্ব, এটা আসলে কতটুকু উনি প্রতিফলন দেখাতে পারেন, এটা একটা বড় প্রশ্ন বলে আমার কাছে মনে হচ্ছে। সাথে সাথে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা যে জোট গণতান্ত্রিক মঞ্চ, এই দুটি দলের নেতারা নাসির উদ্দিনের নেতৃত্বে এই কমিশনের উপর আস্থা রাখার কথা বলেছেন। তবে এই জোটের আরেক নেতা এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি জানান, নতুন নির্বাচন কমিশনে প্রত্যাশিত কেউ নেই, তাই কমিশন নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না। তবে নির্বাচন কমিশনার যিনি নিযুক্ত হয়েছেন, নবনিযুক্ত সিসিএম নাসির উদ্দিন, উনি সরাসরি বলেছেন যে এত মানুষের রক্তের সঙ্গে বেইমানি করা সম্ভব নয়, সর্বোচ্চ শক্তি দিয়ে ভোটের অধিকার নিশ্চিত করার চেষ্টা চালাবো। এটা একটা খুবই সুদূর প্রসারী স্টেটমেন্ট মনে হয়েছে আমার কাছে, এবং ওনার যে সদিচ্ছা, সেই সদিচ্ছা যদি প্রকৃত পক্ষেই উনি এটার প্রতিফলন ঘটাতে পারেন, এটা বাংলাদেশের জাতির জন্য একটা বড় মাইল ফলক হবে। এছাড়াও বাংলাদেশ জামায়াত ইসলামের প্রচার সম্পাদক এই ব্যাপারে ওনাদের প্রত্যাশার কথা বলেছেন। এছাড়াও ইসলামী দলগুলোর মধ্যে ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান জানান, প্রধান নির্বাচন কমিশনার ছাড়া অন্যদের সম্পর্কে ধারণা নেই। তিনি প্রথম আলোকে বলেন, সিইসি যদি স্বাধীনভাবে কাজ করতে পারেন তাহলে নির্বাচন ব্যবস্থার প্রতি জনগণের যে অনাগ্রহ এবং অনাস্থা তৈরি হয়েছে সেটি পুনরুদ্ধারে সক্ষম হবে বলে উনি আশা করেন। এছাড়াও গণ অধিকার পরিষদ আস্থা রাখার কথা বলেছে এবং স্বাগত জানিয়েছে নতুন সিইসির যে মন্তব্য। আমরা মনে করি যে এই সিইসির যে সদিচ্ছা এবং জনগণের যে প্রত্যাশা, রাজনৈতিক দলগুলোর থেকেও সবচেয়ে বড় যেই আশা সেটি হচ্ছে বাংলাদেশের জনগণের অভিপ্রায় এবং জনগণের যেই প্রত্যাশা, সেই প্রত্যাশার একটা প্রতিফলন ঘটানোর জন্য উনি কিভাবে কাজ করেন এটাই আসলে সময় বলে দিবে, নাকি তড়িঘড়ি করে কোনো নির্দিষ্ট কোনো পার্টিকে ১/১১-র যেই প্রেক্ষাপট আমরা দেখতে পেয়েছিলাম সেই ১/১১-র কোনো প্রেক্ষাপট নতুনভাবে রচিত হবে, এটা বাংলাদেশের জনগণ কিন্তু মেনে নেবে না কোনোভাবে। বিশেষ করে এই গণ অভ্যুত্থানে যারা ছাত্র জনতা অংশগ্রহণ করেছে তাদের অভিপ্রায় কোনোভাবেই কিন্তু একটা ৯-৬ নির্বাচনের মাধ্যমে একটা সরকার পরিবর্তন করা বা একটা সরকার নিয়ে আসা, এটা কিন্তু গণ অভ্যুত্থানের প্রতিফলন ঘটবে না বলে আমি মনে করি। সাথে সাথে সুশাসন এবং উন্নয়নের একটা সম্ভাবনাময়ী যে মডেল, সেই মডেলটি হচ্ছে যে আজকে যেই সংস্কার কমিশনের পক্ষ থেকে যে একটা প্রস্তাব করা হয়েছে, যদিও এটা আসলে কতটুকু ওনারা বাস্তবায়ন করতে পারবেন এটা একটা বড় বিষয়। আর স্থানীয় সরকারকে বিকেন্দ্রীকরণ করার জন্য যে পার্লামেন্টারি সিস্টেম স্থানীয় সরকারেও নিয়ে আসা, এটা একটা উচ্চমার্গীয় একটা ধারণা। ওনারা বলতেছেন যে আইয়ুব খানের যে মডেল রয়েছে সেই মডেলটাই কিন্তু এখন পর্যন্ত স্থানীয় সরকারে চলছে। তো এই পাকিস্তানি ডেমোক্রেসির যেই কালচার ছিল, কালচারাল স্ট্রাকচার ছিল, সেই স্ট্রাকচারটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে বর্তমান এই কাঠামোতে। ফলে এই কাঠামোকে না ভেঙে, এই কাঠামোর সংস্কার না করে যদি আমি আবারও সেই লুপের মধ্যে ঢুকে যাই, তা আলটিমেটলি আমাদের ফ্যাসিজম, কাঠামোগত ফ্যাসিজম কিন্তু চলতেই থাকবে, বাট ব্যক্তিকেন্দ্রিক যে ফ্যাসিজম সেটার হয়তো একটা অবসান আমরা ঘটিয়েছি ফ্যাসিস্ট হাসিনার পতনের মাধ্যমে, কিন্তু আমরা নতুন ফ্যাসিস্ট শক্তি কিন্তু আবারও এই কাঠামোতে প্রবেশ করবে। ফলে আমাদেরকে মনে রাখতে হবে এই সরকারের যেই অধ্যাদেশের মাধ্যমে কিন্তু এই নির্বাচন কমিশন গঠনের প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং আরও বিতর্কমুক্ত রাখতে পারত, যেই জিনিসটা হয়তো এই সরকার বিভিন্ন কারণে পারে নাই। আমরা সর্বশেষ দেখতে পেয়েছি যে এই বর্তমান সরকারের তথ্য উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম বলেন, বিএনপি যতই চাপ দিক, সংস্কারের উপর ভিত্তি করে নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করেই আসলে নির্বাচনের দিকে এগুবে সরকার, এরকম বলতেছিলেন। আসলে প্রথমে নির্বাচন সংস্কার কমিশনের যে কাজ, সেই কাজের কিন্তু একটা, আমি মনে করি প্রথম যে ধাক্কা, সেই ধাক্কা কিন্তু অলরেডি তারা খেয়েছে। আসলে এখন পরবর্তী যে ধাপগুলো রয়েছে, এটা আসলে কতটুকু জনগণের চিন্তা প্রতিফলিত হবে এটা সময়ই বলে দিবে। বাট আমার কাছে মনে হচ্ছে যে একটা তড়িঘড়ি চলতেছে সব জায়গায়, একটা তাড়াহুড়ার মধ্যে হুট করে একটা পরিবর্তন নিয়ে আসা, এই ধরনের একটি প্রেক্ষাপট চলতেছে এই গত 100 দিন অতিবাহিত হওয়ার পরে। ফলে এটা আমাদের কাছে খুবই একটা আশঙ্কার জায়গা বলে মনে হয়। আজকে যারা আমার সাথে যুক্ত ছিলেন সকলের প্রতি ধন্যবাদ, সকলের প্রতি কৃতজ্ঞতা এবং নেক্সট ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।